একটা দিন মুখস্থ করেন, শ্রেষ্ঠ দিনের নাম কি?
মুখস্থ করেন, সারা বছরের শ্রেষ্ঠ দিনের নাম কি? আরাফার দিন।
আরাফাত।
কোন দিন?
কোন দিন?
আরাফার দিন। এটা হচ্ছে জিলহজ মাসের কয় তারিখ?
আরাফাত। মাসের কয় তারিখ?
নয় তারিখ।
নয় তারিখ।
এই আরাফার দিনের পাঁচটা ফজিলতের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন।
এই আরাফাত দিনের আল্লাহ রাব্বুল আলামিন কয়টা ফজিলত?
কয়টা ফজিলত? পাঁচটা।
পাঁচটা।
শুধু আরাফার দিনকে কেন্দ্র করে আল্লাহ তাআলা পাঁচটা ফজিলতের কথা বলেছেন।
আরাফাত আল্লাহ তাআলা পাঁচটা কথা বলেছেন।
যেই ফজিলতটা যে হজ করতে গেছে তার জন্য তো সহজ, এবং যারা হজ করতে যেতে পারি নাই তারা যদি এই পাঁচটি ফজিলত যদি শুনে আমল করতে পারি, আল্লাহ তাআলা তার আমল নামায় হজের সওয়াব লিখে দিবেন।
যেই হজ করতে গেছে তার জন্য তো সহজ, যারা হজ করতে পারি নাই তারা যদি এই পাঁচটি ফজিলত শুনে আল্লাহ তাআলা তার আমলনামায় হজের সওয়াব সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর বলছেন, বান্দা, এক নম্বর হচ্ছে আরাফার দিন শ্রেষ্ঠ দিন।
আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর বলছেন, বান্দা, এক নম্বর হচ্ছে আরাফাত দিন শ্রেষ্ঠ দিন।
এই জন্য বলা হয়েছে এই দিনে আল্লাহ তাআলা তোমাদের জন্য পাঁচটা ফজিলত রেখে দিয়েছেন।
এই জন্য বলা হয়েছে আল্লাহ তাআলা ফজিলত রেখে দিয়েছেন।
এক নম্বর ফজিলত হলো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই আরাফার দিনটা হচ্ছে এই জন্য দামি।
এক নম্বর ফজিলত হলো এই আরাফাত
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে শপথ করেছেন, কসম খেয়েছেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর।
শপথ করেছেন,
আল্লাহ তাআলা প্রথম দশ দিনের কসম খেয়েছেন, তার মানে হচ্ছে আল্লাহ তাআলার মাস সবচেয়ে দামি মাস আমরা যেটা মানি সেটা হচ্ছে মাহে রমাদান।
আল্লাহ তাআলা তার মানে হচ্ছে আল্লাহ তাআলা মাস মাস আমরা
আর আমার নবী বলেছেন মাহে রমাদানের পরে যেই দিনগুলো আছে খুচরা দিনগুলো, এই দিনের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম থেকে দশ দিন।
রমাদান। আমার রমাদানের পরে সবচাইতে শ্রেষ্ঠ দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম থেকে দশ দিন, প্রথম থেকে দশ দিন।
প্রথম থেকে দশ দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন দ্বিতীয় নাম্বার হচ্ছে আরাফার দিন হচ্ছে সেই দিন যেদিনে আল্লাহ তাআলা ইসলামের সকল বিধিবিধানকে সম্পন্ন করে দিয়েছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দ্বিতীয় নাম্বার হচ্ছে আরাফাত দিন হচ্ছে সেই দিন যেদিন আল্লাহ তাআলা ইসলামের সকল বিধানকে সম্পূর্ণ করে দিয়েছিলেন।
শুধু তাই নয়, আরাফার ওই দিনে আল্লাহ তাআলার নবী বিশ্ব নবীর উপরে একটা আয়াত নাজিল করে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছিলেন।
শুধু তাই নয়, আরাফাত আল্লাহ তাআলার আয়াত আল্লাহ তাআলা দিয়েছিলেন।
একটা আয়াত ওই দিন নাজিল হয়েছিল।
একটা আয়াত নাযিল হয়েছিল।
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আল ইয়াউমা আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আরাফার দিনে আল্লাহ তাআলা তার নবীর বিদায় হজে এই আয়াতটা নাজিল করে বিশ্ব নবীকে বোঝাতে চেয়েছিলেন, ও নবী, আপনি আপনার সাহাবীদেরকে সহ সারা পৃথিবীর সকল উম্মাদেরকে জানায় দেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম।
আল্লাহ তাআলা তার হজে এই আয়াতটা নাযিল করে চেয়েছিলেন, ও নবী, আপনি আপনার সাহাবীদেরকে সারা পৃথিবীর সকল জানায় দেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে করে দিলাম।
শুধু তাই নয়, আজকের তাদের রবের পক্ষ থেকে যত নিয়ামত আছে, যত করুণা আছে, যত দয়া আছে, সব দয়া সব নিয়ামতগুলো আল্লাহ রব্বুল আলামিন তার বান্দা বান্দিদের জন্য উন্মুক্ত করে দিয়েছেন।
শুধু তাই নয়, আজকে তাদের রবের পক্ষ থেকে নিয়ামত আছে, দয়া আছে, দয়া সব নিয়ামত বান্দিদের
শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের প্রতি সম্পূর্ণ করে দিয়েছি এবং তোমাদের জন্য ইসলামকে, ইসলামের দিনকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ করে দিয়েছি।
শুধু তাই নয়, আলামিন বলেন তোমাদের প্রতি সম্পূর্ণ করে দিয়েছি এবং তোমাদের জন্য ইসলামকে, ইসলামের আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছি।
যেই পরিপূর্ণটা আল্লাহ রাব্বুল আলামিন আরাফার দিন অর্থাৎ জিলহজের নয় তারিখে আয়াতের মাধ্যমে নাজিল করে বিশ্ব নবীকে জানিয়ে দিয়েছিলেন।
যেই পরিপূর্ণটা আল্লাহ রাব্বুল আলামিন আরাফার দিন নয় তারিখে আয়াতের মাধ্যমে নাযিল করে বিশ্ব জানিয়ে দিয়েছিলেন।
আল্লাহ তাআলা আল্লাহু আকবার বলেন।
আল্লাহ তাআলা আল্লাহু আকবার বলেন।
প্রিয় ভাইয়েরা আমার, এইবার আসেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন এই আয়াতটা নাজিল করলেন, একদল ইহুদিরা, আল্লাহর নবীর একজন সাহাবী নাম হচ্ছে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একদল ইহুদিরা জানতে চাইল, ও আল্লাহর নবীর সাহাবী ওমর, তুমি শোনো, তোমাদের কোরআনে এমন একটি আয়াত আছে যে আয়াতটা ইহুদিদের আমাদের উপরে যদি নাজিল হতো, ওই দিনটাকে আমরা ঈদের দিন বানায় নিতাম।
প্রিয় ভাইয়েরা, এইবার আল্লাহ রাব্বুল আলামিন যখন নাযিল করলেন, ইহুদিরা আল্লাহর নবীর কাছে একদল চাইল, আল্লাহ সাহাবী তুমি শোনো, আয়াত আয়াতটা আমাদের আমরা বানাই নিতাম।
কার কাছে বলছে?
কার কাছে বলছে?
উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বলছে একদল ইহুদিরা যে তোমাদের কোরআনুল কারীমের মধ্যে এমন একটি আয়াত আছে যেই আয়াতটা যদি আমাদের উপরে নাজিল হতো তাহলে আমরা ওই দিনটাকে কি বানাই নিতাম?
কাছে বলছে ইহুদিরা যে তোমাদের কোরআন মধ্যে এমন একটি আয়াত আছে, যেই আয়াতটা যদি আমাদের উপরে নাযিল হতো তাহলে আমরা বানাই নিতাম, ঈদের দিন বানাই নিতাম।
ঈদের দিন বানাই নিতাম। আল্লাহর নবীর সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে চাইল, ভাই আমাদের কোরআনুল কারীমের অসংখ্য তো আয়াত আছে, কোন আয়াতের কথা তুমি বলছো?
আল্লাহর ভাই, আয়াত তুমি বলছো, ইহুদিরা তখন বলছে আয়াতটা হচ্ছে সেই আয়াত, আয়াতটা বিদায় হজে বিদায় হজে
ইহুদিরা তখন বলছে, ওই আয়াতটা হচ্ছে সেই আয়াত যে আয়াতটা বিজয় হজে বিদায় হজে বিশ্ব নবীর উপরে আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছিলেন।
নাযিল করেছিলেন।
আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুম ইসলাম দীনা।
বলেন তো তাহলে ইহুদি খ্রিস্টানরা এই আয়াতটার গুরুত্ব বুঝেছে কি বোঝে নাই?
তাহলে এই আয়াতটার বুঝে নাই, বুঝেছে না?
বুঝেছে না? আল্লাহ তাআলা এই আয়াতটাকে কি বুঝেছেন, তাদেরকে বুঝাইছেন এর গুরুত্ব কতটুকু।
আল্লাহ তাআলা এই আয়াতটাকে কি বুঝেছে, বুঝাইছে এর গুরুত্ব কতটুকু।
তাহলে খ্রিস্টানরা বুঝলো যে জিলহজ মাসের নয় তারিখ অর্থাৎ আরাফার দিনের গুরুত্ব তারা বুঝলো।
খ্রিস্টানরা বুঝলো যে নয় তারিখ আরাফার দিন গুরুত্ব, কারণ এই আরাফার দিনে আল্লাহ তাআলা যে ঘটনাটা ঘটিয়েছিলেন সেটা হচ্ছে এই আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এই আয়াতটা নাযিল করে বুঝিয়েছেন তোমাদের জন্য আমার দ্বীনকে, আমার ইসলামকে পূর্ণ করে দিলাম।
কারণটা কি? এই আরাফার দিনে আল্লাহ তাআলা যেই ঘটনাটা ঘটিয়েছিলেন সেটা হচ্ছে এই আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এই আয়াতটা নাজিল করে বুঝিয়েছেন যে তোমাদের জন্য আমার দিনকে, আমার ইসলামকে পরিপূর্ণ করে দিলাম। শুধু তাই নয়, আমার যত নিয়ামত আছে, বারাকা আছে, সব কিছু তোমাদের জন্য উর্বর করে দিলাম, উন্মুক্ত করে দিলাম।
তাই নয়, নিয়ামত আছে, বারাকা আছে, সব কিছু তোমাদের জন্য উর্বর করে দিলাম, মুক্ত করে দিলাম।
আমার নিয়ামত পাওয়ার জন্য তোমাদেরকে ধর্ণা দেওয়া লাগবে না।
আমার নিয়ামত পাওয়ার জন্য তোমাদেরকে ধর্ণা দেওয়া লাগবে না।
আমার নিয়ামত যেই ব্যক্তি নামাজ পড়ে না তার জন্যও থাকবে, যেই ব্যক্তি নামাজ পড়ে তার জন্যও থাকবে, যেই ব্যক্তি মুশরিক তাদের জন্য আমার নিয়ামত থাকবে, যেই ব্যক্তি আল্লাহওয়ালা তার জন্যও আমার নিয়ামত থাকবে।
আমার নিয়ামত যে ব্যক্তি নামাজ পড়ে না তার জন্য থাকবে, যে ব্যক্তি নামাজ পড়ে তার জন্য থাকবে, যে মুশরিক তাদের জন্য আমার নিয়ামত থাকবে, যে ব্যক্তি তার জন্য আমার নিয়ামত থাকবে।
এই জায়গায় ডাউলে চাউলে মিশ হবে, কিন্তু কেয়ামতের দিন ডাউলে চাউলে কি হবে না?
এই জায়গায় ডাউলে চাউলে মিক্স হবে, কি হবে না, মিক্স হবে না।
মিক্স হবে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিন নাম্বার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আরাফার দিনে একটা রোজা যদি কোনো বান্দা অথবা বান্দি যদি রাখতে পারে, আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমু আরাফাত ইন্নী আহসাবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়া সানাতাল্লাতী বা'দা।
তিন নাম্বার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আরাফার দিনে একটা রোজা যদি রাখতে পারে, আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়াম ইয়াউম আরাফা ইন্নী আহসাবু আলাল্লাহি আন ইউকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়া সানাতাল্লাতী বা'দা।
আল্লাহ নবী বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কোনো ব্যক্তি যদি আরাফার দিনে একটা রোজা যদি রাখতে পারে জিলহজ মাসের নয় তারিখে, আল্লাহ নবী বিশ্ব নবী বলেছেন এক বছর আগের গোনা এবং এক বছর পরবর্তী গোনা, মোট এক বছর আগে এবং এক বছর পরে মোট দুই বছরের গোনা তার আমল নামা থেকে আল্লাহ রাব্বুল আলামিন কেটে দিবেন।
আল্লাহ বিশ্ব নবী মুহাম্মদ বলেছেন, আরাফার একটা রোজা যদি রাখতে পারে নয় তারিখে, আল্লাহ বলেছেন এক বছর আগে এক বছর পরবর্তী গুনাহ, আগে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কয়টা রোজা?
কয়টা রোজা?
একটা রোজা যদি কোনো ব্যক্তি রাখতে পারে, কিন্তু বলা হয়েছে জিলহজ মাসে যার সামর্থ্য আছে, যার শক্তি আছে, সে যেন জিলহজ মাসের নয় তারিখ পর্যন্ত এই রোজাগুলো রাখে।
যার সামর্থ্য আছে, যার শক্তি আছে, সে যেন জিলহজ মাসে নয় তারিখ এই রোজাগুলো রাখে।
কারণ দশে জিলহজ আমরা কি করি?
কারণ দশে জিলহজ আমরা কি করি?
কুরবানি দেই।
কুরবানি।
কুরবানির দিনে তো আর রোজা রাখা কি যাবে?
রোজা রাখা কি যাবে?
যাবে না।
যাবে না।
আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, আমার কোনো বান্দার ভিতরে, কোনো বান্দির ভিতরে যদি ইয়াউমুল আরাফা, আরাফার দিনে যদি একটা রোজা যদি তারা রাখতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন, ও উম্মতেরা, তোমাদের জীবনের অতীতের এক বছরের গুনাহ এবং পরবর্তী এক বছরের গুনাহ তোমাদের রব তোমাদের জন্য মাফ করে দিবেন।
বিশ্বনবী বলেন, আমার কোন বান্দার ভিতরে, কোন বান্দির ভিতরে যদি তারা রাখতে পারে, করেছে জীবনের এক বছরের গুনাহ এবং এক বছরের গুনাহ রব তোমাদের করে দিবেন।
চার নম্বর হচ্ছে, এই দিনে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে এত মানুষ মুক্তি দেয়।
চার নম্বর হচ্ছে এই দিনে আল্লাহ তাআলা জাহান্নাম মুক্তি দেয়।
আরাফার দিনে জাহান্নাম থেকে এত মানুষ, এত পরিমাণ, এত অসংখ্য পরিমাণ মানুষকে আল্লাহ তাআলা মুক্তি দেন একটা দিনে।
আরাফার জাহান্নাম থেকে পরিমাণ, এত মানুষকে আল্লাহ তাআলা মুক্তি দেন একটা দিন।
কোন দিন?
কোন দিন?
আরাফার দিনে।
আরাফার দিনে।
এই নয় তারিখ জিলহজ মাসের আরাফার দিনে আল্লাহ রাব্বুল আলামিন তিনি স্বয়ং বলেছেন, এই দিনে আমার জাহান্নাম থেকে এত মানুষকে আমি মুক্তি দান করি যা অন্য কোনো দিনে, অন্য কোনো মাসে, অন্য কোনো মুহূর্তে আমি আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণ মানুষকে জাহান্নাম থেকে বাঁচায় দেই না।
এই নয় তারিখ আরাফার দিন বলেছেন, এই দিনে আমার জাহান্নাম আমি আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণ
আল্লাহু আকবার বলেন।
একবার বলেন।
কয় নাম্বার গেল?
কয় নাম্বার গেল?
চার নাম্বার।
চার।
পাঁচ নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা বলছেন, খায়রুদ দুআই দুআ ইয়াউমুল আরাফা।
পাঁচ নাম্বার হচ্ছে আল্লাহ তাআলা বলছেন,
আল্লাহ তাআলা বলছেন, আরাফার দিনে আল্লাহ তাআলা বান্দার দোয়াকে কবুল করেন।
আল্লাহ তাআলা বলছেন আরাফার দিনে আল্লাহ তাআলা বান্দার দোয়া, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আরাফার দিনে আল্লাহ তাআলা বান্দার দোয়াকে কি করেন?
কি করেন?
কবুল করেন।
কবুল করেন।
এখন অন্য কোনো দিনের কথা কিন্তু বলা হয় নাই।
বলা হয় নাই।
আরাফার দিন ব্যতীত আল্লাহ তাআলা অন্য কোনো দিনের কথা বলেন নাই।
আরাফার ব্যতীত আল্লাহ তাআলা কথা বলেন বলেছেন বলেন নাই।
বলেছেন? বলেন নাই। শুধুমাত্র আল্লাহ তাআলা আরাফার দিনের কথা বলেছেন, ফজিলাতের কথা বলেছেন যে এই দিন কোনো বান্দা যদি তার রবকে ডাকার মতো ডাকতে পারে, তাহলে তোমরা নিশ্চিত হও, আশা রাখতে পারো যে তোমাদের দোয়াকে তোমাদের রব কি করবেন?
শুধুমাত্র আরাফার দিনের কথা কথা বলেছেন যে এই দিন বান্দা যদি তার ডাকার ডাকতে পারে, তাহলে তোমরা নিশ্চিত হও, আশা রাখতে পারো তোমাদের দলকে রব কি করবে?
কবুল করে নেবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।